নমস্কার বন্ধুরা, আমি আজকে বাবলস বানাবো, সহজেই বাড়িতে বানাতে পারবো। তাই আমাদের বাবলসের কাঠি বানানোর জন্য এই এই যে এগুলো হয়, এগুলো আমাদের আগে এই উপরের গুলো ছিলে নিতে হবে।
এটা এই হ্যাঁ।
এবার আমি দেখো বন্ধুরা, আজকে আমি সহজে বাড়িতে হ্যান্ডওয়াশ দিয়ে বাবলস বানিয়ে নিব। এই যে কাঠিটা আমি বানিয়ে নিয়েছিলাম, এবারে আমাকে এবারে এখানে হ্যান্ডওয়াশ ঢাললাম। এবার আমাকে একটু পরিমাণের মতো জল দিয়ে দিলাম। এবার আমাকে গুলতে হবে। এবার আমাকে এবার আমাকে দেখো কেমনি ফুলতে হয়। দেখছো বন্ধুরা, কত সহজে বাড়ি বাড়িতেই আমরা আজকে হ্যান্ডওয়াশ হ্যান্ডওয়াশ দিয়ে বাবলস বানিয়ে নিলাম।